সকালের ব্যস্ত সময়ে মাত্র পাঁচ মিনিটেই বানিয়ে ফেলুন creamy smooth egg mayo sandwich. স্বাদে একেবারেই কিন্তু ক্যাফের মতো। বাচ্চাদের টিফিন হোক বা সন্ধ্যা স্ন্যাক্স, এই এগ মেয়ো স্যান্ডউইচ কিন্তু মুডটাই ফ্রেশ করে দেবে। তাহলে চলুন দেখিনি কীভাবে বানিয়েছি। তো প্রথমে আমি নিয়েছি চারটে ব্রেড। এর জন্য আমি নিয়েছি দুটো ডিম সেদ্ধ, তাতে দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি, লবণ স্বাদ মতো, এক টেবিল চামচ দু টেবিল চামচ মেয়োনিজ, চিলি ফ্লেক্স, অরিগ্যানো এবং চিজ। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু চিজ কিন্তু ভীষণ পছন্দের। এরপরে আমি ব্রেডগুলোতে, আপনারা চাইলে একটু বাটার লাগিয়ে নিতে পারেন ব্রেডগুলোতে। এরপরে আমি ব্রেডগুলোতে ওই যেমন আর কি মশলাটা মাখিয়ে নেব। দিয়ে আমি তাওয়ার মধ্যে বাটার বাটার দিয়ে বাটারটাকে ভালো মতন গলিয়ে নেওয়ার পরে তাতে দিয়ে দেবো এই স্যান্ডউইচগুলো। স্যান্ডউইচগুলোর উপরে আরেকবার একটু ভালো করে বাটার লাগিয়ে নেব, নিয়ে উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে নামিয়ে নেব। সকালের ব্যস্ত সময়ে creamy smooth egg mayo sandwich কিন্তু বানাতে লাগে মাত্র পাঁচ মিনিট। স্বাদে মজার, বানাতে কিন্তু একদমই ঝামেলা নেই। একবার বানিয়ে দেখুন, জানাবেন আমাকে কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।